এটা আসলে ভেজিটেবল তৈরি করতেছে, চাউমিনের জন্য ভেজিটেবল রান্না হচ্ছে। আমি এইভাবে চাউমিনের ভেজিটেবল করি, আপনারা কেমন করে করেন জানাবেন। এই ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। আসলে সিজনাল ভেজিটেবল যেগুলো সেগুলোই আমি ব্যবহার করি, সিজনে যেগুলো পাওয়া যায় সেগুলোই, বা সচরাচর আমার বাসায় যেগুলো থাকে সেগুলো দিয়েই করি, কারণ আমার প্রতিদিন সন্ধ্যায় নাস্তা তৈরি করতে হয়। বাসায় যেগুলো ভেজিটেবল থাকে সেগুলো দিয়েই করি। একটু লবণ দিব, একটু সয়া সস দিব, ভেজিটেবল সস দিব। আসলে কিন্তু আমাদের এই ভেজিটেবলের রান্নাটাই গুরুত্বপূর্ণ। ভেজিটেবলটা যত মজা হবে পাস্তা তত বেশি মজা হবে। এবার দেব অয়েস্টার সস। এটা আসলে জমে গেছে ফ্রিজে থেকে। একটু নেড়ে নেব। কয়েকখানি মরিচ দিব, মশলা দিব, 2 প্যাকেট মশলা দিব। আমি কিন্তু পাস্তা রান্নাতে বাটার দিয়েছি, রসুন কুচি দিয়েছি। বাটার দিয়ে করলে আসলে পাস্তার টেস্টটা একদম পারফেক্ট হয়। এরপর দেব sweet chilli sauce. Sweet chilli sauce দিয়ে আমি একটু নেড়ে নিব, বেশি না, কারণ এই ভেজিটেবলটা বেশি করা যাবে না। আমি হালকা সিদ্ধ করে নিয়েছি আগেই। এখানে পেঁয়াজ দিয়ে নিয়েছি, একটু লবণ দিব, একটু নেড়ে নেব। পেঁয়াজটা এরকমই রাখবো, পেঁয়াজ বেশি লাল করা যাবে না। এরপর আমি নুডলসটা ছেড়ে দেব। এই নুডলসটা আমি করে নেব। এরপর আমি ভেজিটেবল যেটা করে রেখেছি সেটা দিয়ে দিব।
দিয়ে একটু নেড়ে নিব। এটা কিন্তু প্যাকেটের মধ্যে এই সসটা থাকে, এটা হলো চিকেন সস, খুব মজা। এটা অবশ্যই ব্যবহার করতে হবে। সবশেষে আমি ডিমগুলো দিয়ে দিব। তো হয়ে গিয়েছে আমার মজাদার চাউমিন। মানে এত সুন্দর ফ্লেভার যে কি আর বলবো। অনেকেই চাউমিন রান্না করতে পারে না বা রান্না করার পর বলে যে মজা লাগে না, কিন্তু এইভাবে চাউমিন করে দেখবেন এবং আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন যে কেমন লাগলো। এই তো আমার ইয়ামি চাউমিন।